লাইটিংটা হবে খুবই সুন্দর, খুবই সুন্দর।
জোস জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই লাগতেছে এটা।
দেখছেন দেখছেন দেখতে অনেক সুন্দর না? প্রোডাক্টটা কিন্তু জোস একটা প্রোডাক্ট, অনেক চলতেছে ভাই। এগুলা যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন।
এই কালারটা মারাত্মক।
এখানে রেখে দিচ্ছি, চার্জ হইতেছে কিন্তু আবার রাতের বেলা জ্বলে উঠবে। ল্যাম্প খুঁজতেছেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওয়াও, খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর, আলোটাও কিন্তু অনেক বেশি।
খুবই সুন্দর।
এর মধ্যে ওয়ার্ম কালার আছে, এটার মধ্যে আরো কালারফুল আছে, দুইটা কালারের কম্বিনেশন।
ও ওয়ার্ম কালার আছে। Wow,
রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য বাসা বাড়ির মধ্যে সব জায়গায় রাখতে পারেন। দেখেন একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে এরকম সুন্দর ওয়ার্ম কালারের মধ্যে হবে, দুইটা কালারের কম্বিনেশন।
warm colour,
আর এটা high speed fan, speed থাকবে।
high speed fan.
এটা হচ্ছে লো মোড, এই পাশে দিলে হাই মোড, দুইটা মোড থাকবে।
ও অনেক জোরে হচ্ছে,
প্রচুর পরিমাণে ভাই গেমে গেছেন, এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে।
অনেক অনেক
জাস্ট এটার বাতাসটা দেখেন না, দূর থেকে তিন কিলোমিটার রেঞ্জ ভাই।
আপনারা দেখতে পারবেন।
এটার আলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন না ভাই, আলোটা দেখেন না, এই যে পুরা আমার রুমটা দেখেন অবস্থা, পুরো আলোকিত হয়ে গেছে।
ও রে কি আলো ভাই, পুরাই আলো দেখেন।
দেখেন সাত হাজার ছয়শো এমএস এর টোটাল চারটা ব্যাটারি আছে এখানে।
তাহলে চারটা কত হবে?
টোটাল হচ্ছে আপনার তিরিশ হাজারের উপরে এমএস ব্যাটারি পাচ্ছেন, অনেক বেশি থাকবে।
তিরিশ হাজার। আলো থাকবে। ওকে, আবার চার্জার লাইট সিস্টেম আছে।
আর এটার মধ্যে হ্যাঁ জুম ইন জুম আউট পাচ্ছেন। আবার এখানে কিন্তু লাইটের অপশন আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও,
সোলারের মাধ্যমে চার্জ হবে, লাইট দিয়ে জ্বলবে, ব্যাকআপ আট দশ ঘন্টা পেয়ে যাবেন।
জি, বৃষ্টির পানি ঝরে কিচ্ছু হবে না।
প্রাইস করে ইনডোরে ইউজ করে, যে বড় একটা সোলার প্যানেল, সাথে এরকম লাইট থাকবে, মাত্র পাওয়ার থাকবে অনেক বেশি।
বেশি। ওয়াও, অনেক আলো।
দেখেন দুই চোখের আছে, তিন চোখের আছে, ছয় চোখের আছে। আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি আছে এখানে।
এই একটা ছয় চোখের ভাইয়ের কাছে রয়েছে। Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি বিখ্যাত বাজার ডট কম এ। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক ধরনের সোলার আইটেম আছে। সোলারের মধ্যে দেখতে পাচ্ছেন লাইট পেয়ে যাবেন, সোলার ল্যাম্প দেখতে পাচ্ছেন, ল্যাম্পও আছে। এখানে দেখেন হিউম্যান ডিটেক্টর যে সোলার যেগুলো সেগুলো আছে। এছাড়া দেখেন যারা সিসি ক্যামেরা টাইপের যেগুলো আছে সব সোলারে চলবে, প্রত্যেকটা সোলার। তো আলাদা করে চার্জ দেওয়ার কোনো প্রবলেম নাই। এছাড়া টর্চ লাইট লাগবে, মানে এক কিলোমিটার পাঁচ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে, সেমন সেই রকম কিন্তু টর্চ লাইট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি কি সাইজের টর্চ লাইট, দেখেন ভিউয়ার্স, পুরাই চার পাঁচ কেজি ওজন কিন্তু টর্চ লাইটটা, অনেক ওজন। এই টর্চ গুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। এছাড়াও মাছ মারার জন্য ছোটখাটো যে টর্চ লাগবে সেগুলো পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন আছে। দেখেন এখানে পোর্টেবল যে ফ্যান, মানে এক চার্জ দিয়ে কিন্তু আপনি সাত দিন চালাবেন তাও চার্জ হবে, এমন এমন তাও আছে। বড় বড় কিন্তু সোলার প্যানেল লাইটও আছে কিন্তু। সো আজকের ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তানে অবস্থিত, হানিফ ফ্লাইওভারের ঠিক বিপরীত পাশে যে দুই নাম্বার ভবনটা আছে, ওই ভবনের দ্বিতীয় তলায় একশো চার নাম্বার শপ। যদি দুই তলায় উঠে চিনতে অসুবিধা হয় আপনারা বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, বলে দিতেছি মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশেই হচ্ছে আমাদের শপটা। আর সরাসরি চলে আসবেন, অ্যাড্রেস ব্যানার সবকিছু দেওয়া আছে, দেখলেই চিনতে পারবেন।
ওকে,
ওকে,
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
জি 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 হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন।
ভাইরা তো মেনলি হোলসেল এবং রিটেল দুটোই করে থাকেন।
যেহেতু কাপ্তান বাজার বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র, গুলিস্তানে অবস্থিত, এখান থেকে হোলসেলে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়।
জি আচ্ছা,
আমাদের কাছ থেকে হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন। আজকে আমরা সোলার দেখাবো এন্ড ব্যাটারি কালেকশন দেখাবো, সাথে আবার লাইটের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
একদম এটা হচ্ছে তিরিশ হাজার, আপনি যেটা ধরছিলেন না তিরিশ হাজার এমএস এর একদম হাই পাওয়ারফুল লাইট, এগুলো নিয়েও কথা বলবো।
সবচেয়ে পাওয়ারফুল লাইট। ওকে,
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক আকর্ষণীয় পার্ট রয়েছে।
আচ্ছা,
প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ সোলার সিস্টেম লাইট। এই যে সোলার আছে উপরের দিকে, এন্ড এখানে তিন তিনটা লাইট রয়েছে, সাথে আবার মোশন সেন্সর রয়েছে, মোশন ডিটেক্টিং।
ওকে, আচ্ছা, ওয়াও,
জাস্ট একটা এখানে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, মানুষ আসলে এরকম সিগন্যাল দিবে।
মানে আমি সামনে এসে যে আমাকে দেখে সিগন্যাল দিচ্ছে।
মানে আপনার বাসায় আপনার বাসায় কেউ আসলো, চোর ডাকাত থেকে শুরু করে মানুষ, প্রাণী, যে কোনো কিছু আসলেই কিন্তু সিগন্যাল দিবে এন্ড লাইট জ্বলে যাবে, বুঝতে পারবেন কেউ আসছে।
ওকে,
এটা কিন্তু দিনের বেলা কাজ করবে না, শুধুমাত্র রাতের বেলা।
আচ্ছা,
দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
দেখেন কত সুন্দর, আপনারা দেখে কিন্তু সিগন্যাল দিতেছে।
জি,
মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
অনলি আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকার মধ্যে।
এটা দিচ্ছেন খুচরা প্রাইস।
হ্যাঁ, খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে আমাদের ফোন দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, কোয়ান্টিটির উপরে বেড়েই করবে।
ওকে,
এই যে সোলার সিস্টেম আরো একটা লাইট আছে, এটা কিন্তু দেখতে সিসি ক্যামেরার মতো মনে হলেও এটাই কিন্তু সেন্সর ডিটেক্ট করে।
আচ্ছা,
এই যে মোশন সেন্সর আছে এটার মধ্যে, সাথে আবার এখানে লাইটের জন্য রিমোটও আছে, আবার হচ্ছে বাটন সিস্টেমও আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। চমৎকার প্রোডাক্ট, মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে,
অনেকের আছে টং দোকান আছে, চায়ের দোকান আছে, বা বিভিন্ন কাজ করেন রাতের বেলা অন্ধকার হয়ে যাচ্ছে, আপনারা বাসা বাড়িতে বাচ্চাদের পড়ার টেবিলে কিন্তু এই ধরনের লাইট ইউজ করতে পারেন।
আচ্ছা,
এগুলার সাথেও রিমোট থাকবে।
ওকে, আচ্ছা,
একটা প্রেস করলাম, অন্ধকার করে দিছি, জ্বলে গেছে।
ওয়াও,
অন্ধকারের লাইটের পাওয়ারটা দেখছেন ভাই, পুরো আলোকিত, পুরো আলোকিত।
অনেক আলো, অনেক আলো,
এই ঘরে এত লাইট জ্বলতেছে, তারপরেও কিন্তু আলোকিত হয়ে যাবে।
জি,
এখানে হচ্ছে সোলারটা থাকবে, এত বড় পনেরো ফিটের একটা কেবল পাচ্ছেন, সাথে পাচ্ছেন এরকম সুন্দর একটি লাইট।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে আপার ডিপার অপশন পাচ্ছেন, বিভিন্ন অপশন, লো লাইট আছে, পাওয়ার লাইট আছে, বিভিন্ন মোড পাচ্ছেন। সাথে এরকম রিমোট দিয়ে কিন্তু অন অফ করতে পারবেন। এই যে জি জি এটা জ্বলতেছে না, একটা ক্লিকে অফ হয়ে যাবে, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন হয়ে যাবে।
রিমোট কন্ট্রোল সিস্টেম আছে কিন্তু। ওয়াও, অন, ওকে, আচ্ছা,
চমৎকার, রিমোট দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। পাওয়ার মোড, এই যে মোড যদি আমরা কমাতে চাই, বাড়াতে চাই, আরো বাড়াতে চাই, এগুলা সব রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
ওকে, সবকিছু করা যাবে এটা দিয়ে। ওকে,
এটা উপরে রেখে দিবেন, আর এই যে কেবলের মাধ্যমে নিচে রেখে দিবেন, আপনার বাচ্চার পড়া টেবিল থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা গেল একটা প্রোডাক্ট। এছাড়াও সোলারের ভাই এত প্রোডাক্ট আমাদের কাছে, এই যে দেখেন সোলার সিস্টেম আমাদের কাছে এগুলা আছে, এগুলাও সেন্সর, এগুলা সেন্সর টাইপ কাজ করবে, বড় ছোট।
ওয়াও, জাস্ট সাইজ ছোট আর বড়। ওকে,
এগুলার এই পাশে থাকবে সোলার মনো প্যানেল রয়েছে, এই পাশে মোশন সেন্সর থাকবে।
ওকে, আচ্ছা,
এগুলা কিন্তু দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে।
ওকে,
এই যে আমি একটু রাত বানায় দিই, জ্বলছে, আবার দিন বানায় দিলাম, অফ।
ওয়াও, এই দেখেন লাইট জ্বলে গেছে, অটো জ্বলে গেছে কিন্তু, অফ হয়ে গেল।
মানে এগুলা চার্জ তো কম, আমরা দোকানে চার্জ দেওয়ার সময় পাই না, এগুলা চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকবে।
জি, বাইরে কিছুক্ষণ নিলে ফুল চার্জ হয়ে যাবে, অনেক বেশি থাকবে,
এন্ড ব্যাকআপটাও মানে পাওয়ারটাও থাকবে অনেক বেশি, আলো থাকবে অনেক বেশি। এই যে খুব সুন্দর একটা লাইট, এগুলা কিন্তু ডেকোরেশন বলেন সব জায়গায় আপনার বাসা বাড়ির মধ্যে, রেস্টুরেন্টে সব জায়গায় ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর হবে। আলাদা কারেন্টে কোনো লাইন দেওয়ার প্রয়োজন হবে না।
এই যে জাস্ট এখানে রেখে দিচ্ছি, চার্জ হইতেছে কিন্তু আবার রাতের বেলা জ্বলে উঠবে। এগুলা প্রাইস পড়বে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে
এন্ড যারা হচ্ছে গার্ডেন লাইট খুঁজতেছেন, আমাদের কাছে গার্ডেন লাইট আছে, এগুলাও কিন্তু আলো থাকবে, সবগুলোর সাথে রিমোট আছে, এই যে রিমোট দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন, এগুলা জ্বলে উঠবে।
আচ্ছা
কিন্তু এখন দিনের বেলা তো, রাতের বেলা জ্বলবে আর কি, রাতের বেলা জ্বলে উঠবে।
আচ্ছা,
এগুলা প্রাইস পড়তেছে মাত্র আঠারোশো টাকা।
অনলি পাচ্ছেন আঠারোশো টাকায়।
জি, আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন আপনারা। এগুলা সব কিন্তু এই যে এই যে লাইট জ্বলতেছে, চার্জ হইতেছে কিন্তু, বুঝছেন, চার্জ হইতেছে।
ওকে আচ্ছা, চার্জ হচ্ছে তাহলে। ওকে
এরপর কম বাজেটের মধ্যে যাদের বাজেট একদমই কম, বাচ্চার পড়ার টেবিলের জন্য খুব সুন্দর একটা লাইট দেখাবো।
আচ্ছা
এটার মধ্যে পাওয়ারটা দেখেন, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। পাওয়ার মোড থাকবে দুইটা, এন্ড হচ্ছে আলোটা দিবে পড়ার টেবিলে রাখার জন্য।
ওকে,
এটা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, পাঁচশো টাকার জন্য।
পড়ার টেবিলে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবো। ওয়াও, এই ল্যাম্পটা তো খুব সুন্দর।
আরেকটু বেশি বাজেটের মধ্যে যারা একটা খুব সুন্দর টেবিল ল্যাম্প খুঁজতেছেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওয়াও, খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর, আলোটাও কিন্তু অনেক বেশি।
খুবই সুন্দর।
এর মধ্যে ওয়ার্ম কালার আছে, এটার মধ্যে আরো কালারফুল আছে, দুইটা কালারের কম্বিনেশন।
ও ওয়ার্ম কালার আছে। ওয়াও,
এটার প্রাইসটা পড়তেছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি পাচ্ছেন এক হাজার টাকায়।
জি জি, এটার মধ্যে আমাদের কাছে ক্যাম্পিং লাইট রয়েছে, যারা হচ্ছে হ্যাঁ ট্রাভেলে যান, ঘুরতে যান, অথবা রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য বাসা বাড়ির মধ্যে সব জায়গায় রাখতে পারেন।
খুবই সুন্দর ক্যাম্পিং লাইট,
দেখেন একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে এরকম সুন্দর ওয়ার্ম কালারের মধ্যে হবে।
ওয়ার্ম কালার।
দুইটা কালারের কম্বিনেশন, পাওয়ারটা থাকবে অনেক বেশি, ব্যাকআপ যাবে ছয় ঘন্টা।
আচ্ছা,
এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রাইস এক হাজার টাকা। কিন্তু হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইস আরো কমবে।
অনলি পাচ্ছি এক হাজার টাকায়। হোলসেলের প্রাইস তো অনেক কমবে, সেটা আপনারা আলোচনা করে নেবেন।
এগুলা তো রিটেল প্রাইস বলতেছি, আপনারা হোলসেল আরো কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন।
জি
তো এইগুলা গেল হচ্ছে সোলার সিস্টেম টেবিল ল্যাম্পের কালেকশন।
ওকে
এর মধ্যে কিন্তু আরো স্ট্রিট লাইটের অনেক কালেকশন আছে। এই যে ছোট একটা লাইট দেখাই, দেখেন এটার মধ্যেও কিন্তু পাওয়ার থাকবে, তিনটা মোড রয়েছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, মানে আলো থাকবে অনেক বেশি।
আচ্ছা ওকে, সোলার থাকবে।
এই পাশে মনো প্যানেল সোলার রয়েছে, আর এই পাশে হচ্ছে মোশন সেন্সর থাকবে, সাথে আবার এরকম কানেক্টিভিটি রয়েছে।
ওকে আচ্ছা,
এন্ড সেট আপ করার জন্য প্লাগ যা যা দরকার সবকিছু দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি, আমাদের কাছে দেখেন এইগুলা ছাড়াও কিন্তু ফ্যান রয়েছে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে, আর এটা high speed fan, speed থাকবে।
High speed fan.
এটা হচ্ছে লো মোড, এই পাশে দিলে হাই মোড, দুইটা মোড থাকবে।
ও অনেক জোরে হচ্ছে,
প্রচুর পরিমাণে ভাই গেমে গেছেন, এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে।
অনেক অনেক
জাস্ট এটার বাতাসটা দেখেন না, সব উড়ায় নিয়ে যাবে, এত পরিমাণে বাতাস, এত পরিমাণে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর ব্যাটারি সাইজ দেখছেন ভিতরে ভিউয়ার্স, কত বড় ব্যাটারি
আরে ভাই এটা তো একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে, এই যে এটা ডিটাচেবল, খুলে আপনারা চার্জ দিবেন।
দেখেন, কত বড় একটা ব্যাটারি।
কত বড় ব্যাটারিটা, এটার মধ্যে টোটাল দশটা দশটা ব্যাটারি ইউজ করছে দুই হাজার এমএস করে, তাহলে কত হইলো ভাই?
ব্যাটারির ওজনই তো প্রায় দেড় দুই কেজি, অনেক বেশি।
অনেক ব্যাটারি থাকবে। তো এটার প্রাইসটা পড়তেছে মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
তো এখানে গুলো হচ্ছে আমাদের ফ্যানের কালেকশন plus solar system.
ওকে আচ্ছা, এবার টর্চ দেখি আমরা,
Torch light দেখাই আমরা। টর্চ লাইটের মধ্যে তো অনেক কালেকশন আছে। আমরা প্রথমে দেখাই তিরিশ হাজার এমএস, এইগুলা জুম ইন জুম আউট সহকারে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহকারে একদম পাওয়ারফুল লাইট যারা খুঁজতেছেন, মাছ ধরেন রাতের বেলা অথবা আপনার খামার আছে, দেখা গেছে শিয়াল বা চুর টুরের একটা প্রবলেম করতেছে, দূর থেকে তিন কিলোমিটার রেঞ্জ ভাই, এটার আলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
সবচেয়ে বড়টা দেখি, তিরিশ হাজার। অনেক দূর থেকে আপনারা দেখতে পারবেন।
দেখেন না ভাই আলোটা দেখেন না, এই যে পুরা আমার রুমটা দেখেন অবস্থা, পুরো আলোকিত হয়ে গেছে, দেখা যাচ্ছে ভাই।
ও রে কি আলো ভাই, পুরাই আলো দেখেন, প্রচুর আলো, প্রচুর আলো,
এগুলার আলো কিন্তু রাতের বেলা আমরা যদি একটু অন্ধকার করে দেই তাহলে বুঝতে পারবেন। এটা একটু অন্ধকার করে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ হ্যাঁ পুরা দোকানটাই অন্ধকার করে দেখাচ্ছি আপনারা, দেখেন।
মারাত্মক আলো। পুরো দোকান এখন আমরা অন্ধকার করে দেবো। দেখেন দেখেন পুরো অন্ধকার করে দিচ্ছে এখন আমরা। দেখেন অলরেডি অন্ধকার হয়ে গেছে কিন্তু অনেকটাই।
জি জি
দেখেন আমি টর্চটা ধরি, এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণে আলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মারাত্মক আলো কিন্তু এটা। এটা জুম ইন জুম আউট করলে কিন্তু আলো পরিমাণ আরো বাড়ে।
না, এই যে আলোটা দেখেন না, মাথা নষ্ট করা আলো, কি পরিমাণে আলো, জুম ইন জুম আউট থাকবে।
ওয়াও, মারাত্মক আলো।
হ্যাঁ, এটার মধ্যে আলো থাকবে প্রচুর পরিমাণে। আর এখান থেকে প্রেস করলে এটা অফ হয়ে গেছে।
ওকে
এখানে দুইটা ফাংশন আছে, এটা হচ্ছে লো মোড, যাদের একটু পাওয়ারটা কম দরকার, এটা হচ্ছে তার চেয়ে আপার, তার চেয়ে আপার মোড, তিন নাম্বার মোড, এটা হচ্ছে আপার ডিপার অপশন পাচ্ছেন।
ওকে, চার চাপ ওকে
And zoom in zoom out করতে পারবেন, জুম ইন জুম আউট করতে পারবেন।
okay ওকে
এটার মধ্যে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি আছে, ফুললি মেটাল বডির মধ্যে হবে। আমরা একদম ওপেন করে তারপরে দেখাবো আপনার, হ্যাঁ বডি সবকিছু কিন্তু আমরা ওপেন করে দেখাবো আপনাদের আজকের ভিডিওতে।
ওকে, ঠিক আছে।
এটার ব্যাটারিটা দেখেন না ভাই, খুব সুন্দর, ফুললি মেটাল বডির হবে। আমরা ব্যাটারিটা খুলে দেখাচ্ছি।
ও চারটা ব্যাটারি আছে,
টোটাল এখানে চারটা ব্যাটারি থাকবে, এক একটা ব্যাটারির এমএস দেখলে তো বুঝতে পারবেন। এই যে একটা সাত হাজার ছয়শো এমএস করে lithium battery, lithium ion battery use করছে সাত হাজার ছয়শো এমএস এর।
সাত হাজার ছয়শো। ওকে, তাহলে চারটা কত হবে?
টোটাল চারটা ব্যাটারি আছে এখানে। টোটাল হচ্ছে আপনার তিরিশ হাজারের উপরে এমএস ব্যাটারি পাচ্ছেন।
তিরিশ হাজার,
আর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকার মধ্যে যে আপনি তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহ এই প্রোডাক্টটা নিতে পারবেন।
অনলি চার হাজার টাকায়।
এই যে সেট আপটা একদম ইজি, আমরা সরাসরি আপনাদের সেট আপটাও দেখা দিতেছি, একদম ইজি।
ওকে,
হ্যাঁ, আচ্ছা আমরা অন্য প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই যে এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকার মধ্যে এরকম সুন্দর কেবল দেওয়া থাকবে।
এটা অনেক ওয়েট ভিউয়ার্স, আলো দেখেন
এন্ড জি এটাও ওয়েটটা আছে ভালো, এন্ড পাওয়ারটা দেখেন অনেক বেশি পাওয়ার থাকবে এগুলো, কিন্তু আলো থাকবে জুম ইন জুম আউট।
অনেক বেশি করে, ছোট মরিচ ঝাল বেশি বলা যায় সেরকম,
যাদের ছোট হ্যান্ডি পকেটে নিয়ে ক্যারি করার জন্য আপনার পাওয়ারফুল লাইট প্রয়োজন, তারা চাইলে এটা নিতে পারেন।
বাট পাওয়ারফুল লাগবে।
লো মোড আছে, আরো লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
ওকে
And zoom in zoom out আছে।
okay,
এই প্রোডাক্টের মধ্যে আপনি এখানে মোবাইল ডিসপ্লে দেওয়ার অপশন আছে, ডিসপ্লে থাকবে, মোবাইল চার্জ দেওয়ার অপশন পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লে দেওয়া থাকবে আবার। ওকে, টাইপ সি দেওয়া আবার।
মাত্র ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ইন্ডিভিজুয়াল ভাবে দেখায় দিচ্ছি, আপনার স্ক্রিনশট নেবেন।
আচ্ছা,
সতেরোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে ওয়াটারপ্রুফ আপনারা চান, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা লাইট পাচ্ছেন, যে মাছ মারার জন্য।
মানে মাছ মারার জন্য বেস্ট হবে,
আলোটা দেখেন, এটাও কিন্তু অনেক আলো থাকবে।
অনেক আলো। একসময় তো মানুষ বিদেশ থাকতো, ফ্যামিলির লোকজন এই জিনিস বিদেশ থেকে আনতো, টর্চ আনতো,
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আগে দেখতাম যে বিদেশ থেকে আমাদের চাচারা ভাইয়েরা কিন্তু নিয়ে আসছে টর্চ লাইট, আর এখন তো সব বিদেশি লাইট আপনারা ঘরে বসেই পাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখন বাংলাদেশে পাওয়া যায়। জি,
এই যে বারোশো টাকার মধ্যে একটা লাইট দেখাবো, কত সুন্দর জিপ একটা, হ্যাঁ হ্যাঁ আলোটা অনেক কিন্তু জিপাসের আলো থাকবে অনেক।
ওকে, জিপাসের আমি নিজে একটা ইউজ করছি, খুবই ভালো,
এই যে এগুলা কিন্তু আলোর মধ্যে করতেছি, রাতের বেলা বুঝতে পারবেন এগুলার আসলে আলোটা কি পরিমাণে।
অনেক আলো, অনেক আলো। জি,
তো এটা বারোশো টাকা নিতে পারবেন। এই যে আরো একটা আছে জিপাসের, এটা পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সানফোর্ডে, সানফোর্ডে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, সানফোর্ড, সানফোর্ডের।
এখানে দেওয়া আছে এই যে জাপান বডি, জাপান টেকনোলজির প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, অনেক আলো।
এন্ড আলোটা এটাও কিন্তু অনেক বেশি আলো থাকবে, এগুলা এক কিলোমিটার রেঞ্জ থাকবে। হ্যাঁ, ছোটর মধ্যে যারা খুঁজতেছেন ব্রাইট স্টারের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই যে Galaxy Bright G B zero nine zero.
ওকে, ওয়াও,
এই যে দেখেন, এটা কিন্তু ছোট মরিচ কিন্তু ঝাল অনেক বেশি।
ওকে, ওয়াও, ছোটর মধ্যে আবার জুম ইন জুম আউট আছে আবার।
আলোটা দেখছেন, জি জি, জুম ইন জুম আউট, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে আবার লো মোড আছে, বিভিন্ন ফাংশন গুলা পাচ্ছেন।
ওকে,
এছাড়াও কিন্তু এই যে এখানে আরো একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসটাও নিতেছি পনেরোশো টাকার মধ্যে। দেখেন এটার আলোটাও কিন্তু অনেক বেশি থাকবে, পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, অনেক বেশি আলো থাকবে।
তারপর একদম ছোট হ্যান্ডি, মাত্র এগারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ছোট মিনি সাইজ,
এটা কিন্তু সানফোর্ডের একটা প্রোডাক্ট, আলো থাকবে অনেক বেশি। এই যে ছোট মরিচ আপনারা পকেটে নিয়ে ঘুরবেন, এই যে পকেটে নিয়ে নিলাম, ঘুরতে পারবো।
অনেক আলো দেখেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, বাট অনেক পাওয়ারফুল।
হ্যাঁ, অনেক পাওয়ারফুল থাকবে।
ওকে,
এগুলাও নিতে পারবেন আমাদের কাছ থেকে ছোট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও zoom in zoom out.
জুম ইন জুম আউট আছে, আলো থাকবে অনেক বেশি থাকবে।
ওকে, আবার চার্জার লাইট সিস্টেম আছে।
এন্ড এটার মধ্যে হ্যাঁ জুম ইন জুম আউট পাচ্ছেন। আবার এখানে কিন্তু লাইটের অপশন আছে, এই যে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
ওয়াও, টেবিল ল্যাম্প ইউজ করতে পারেন,
এন্ড এখানে কিন্তু রেড লাইট আছে, রেড লাইটের মধ্যে আপার ডিপার আছে, বিভিন্ন ফাংশন পাচ্ছেন।
red light. Okay
মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
okay,
একদম ইউনিক একটা কালেকশন আসছে, এই যে হ্যাঙ্গিং করার জন্য খুব সুন্দর একটি কালেকশন। হ্যাঁ, screenshot নেবেন।
wow,
এই পাশে টেবিল ল্যাম্পও আছে, টেবিল ল্যাম্প, এই যে আলুটা দেখেন, এটা কিন্তু টেবিল ল্যাম্প রেখে দিবেন, দেখেন পুরোটাই আলোকিত হয়ে গেছে।
টেবিল ল্যাম্পের মতো কাজ করবে। ও সেই পুরো আলো হয়ে যাচ্ছে।
তো এই প্রোডাক্টটার সাথে কি কি থাকতেছে, এটা খুলে ফেললাম, খোলার পরে আলুটা এরকম দেখাবে।
টর্চ।
এন্ড সাথে কিন্তু আপনি জাস্ট একটা প্রেস করবেন, এই যে এখান থেকে হচ্ছে মোড গুলা পাচ্ছেন, ফাংশন, হ্যাঁ আপার ডিপার অপশন পাচ্ছেন।
ওকে, ওয়াও, খুবই সুন্দর।
এই যে এখানে লাইটিংটা দেখেন, ওয়ার্ম কালারের মধ্যে লাইটিংটা হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও জোস জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই লাগতেছে এটা।
দেখছেন দেখছেন দেখতে অনেক সুন্দর না? প্রোডাক্টটা কিন্তু জোস একটা প্রোডাক্ট, অনেক চলতেছে ভাই। এগুলা যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন।
এই কালারটা মারাত্মক।
প্রাইস একদম সীমিত পড়বে। আর আমাদের কাছ থেকে বর্তমানে যারা নিতে চাচ্ছেন খুচরা, তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা পড়বে অনলি।
জি, শুধুমাত্র খুচরা রেট বললাম, আটশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই যে জুম ইন জুম আউট সহ আরো একটা, এটা প্লাস্টিক বিল্ড আর এটা হচ্ছে মেটাল বিল্ডের মধ্যে আলো থাকবে অনেক বেশি।
ওকে ওকে, আলো মারাত্মক আলো এগুলোর।
এগুলা প্রত্যেকটাই প্রত্যেকটাই জুম ইন জুম আউট হবে, zoom in zoom out হবে।
Wow,
তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো কিন্তু আপার ডিপার সহকারে বিভিন্ন ফাংশন সহ নিতে পারবেন।
ওকে
এই প্রোডাক্টটা বারোশো পঞ্চাশ টাকা, এই প্রোডাক্টটা এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। আরো একটা সুন্দর লাইট আছে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জাতীয় লাইট ছয়শো টাকার মধ্যে,
এই প্রোডাক্টটা কিন্তু আলো থাকবে অনেক বেশি। হ্যাঁ, জুম ইন জুম আউট, জি জি, এগুলা ভাইরাল প্রোডাক্ট, সব ভাইরাল কালেকশন আমার কাছে পেয়ে যাবেন বিখ্যাত বাজার ডট কম।
এটা অনেক চলে, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট এটা। জি জি
এই যে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন, চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে
তো মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখালাম। যারা হচ্ছে মাছ ধরার জন্য লাইট খুঁজতেছেন,
ওকে, বা সাইকেল চালাবেন, বাইসাইকেল গ্রামে দেখতে পাচ্ছেন।
জি জি, সাইকেল চালাবেন, রাতের বেলা বাজার থেকে বাড়িতে আসবেন, তারা চাইলে কিন্তু জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওয়াও, খুবই সুন্দর।
অনেকে আছে গুহা করতে যায়, অনেকে আছে বান্দরবনে থাকে, প্রত্যন্ত জায়গায় যায়, খনিতে যান, হ্যাঁ তারা চাইলে এই লাইটটা দেখতে পারেন।
জি, খনিতে যাচ্ছে, ট্রাভেলে যাচ্ছেন আপনারা, ইউজ করতে পারেন,
আপার ডিপার সহকারে চমৎকার লাইটটা কিন্তু এখানে হেড লাইট বলে, এগুলা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
খুবই সুন্দর। অনলি পাঁচশো টাকা।
যারা ডাবল ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছেন মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে, লেজার পয়েন্টার, ওকে
এখানে আমাদের কাছে আছে সুন্দর লেজার লাইট পেয়ে যাচ্ছেন, জি এগুলার প্রাইসটা পড়তেছে পাঁচশো টাকা। এরকম সুন্দর লেজার লাইট পাবেন।
পাঁচশো টাকা অনলি,
এই যে দেখেন এখানে ব্যাটারি সহ চাবি সহ সকল কিছু দেওয়া আছে।
খুবই সুন্দর। আমি একটা ইউজ করি কয়েক বছর ধরে, কিছুই হয় না, খুবই ভালো জিনিস।
আচ্ছা, এখানে কিন্তু ব্যাটারি চার্জারও দেওয়া আছে।
সব দেওয়া থাকবে একটাতে, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো টাকার মধ্যে লেজার লাইট গুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, যারা নিতে চাচ্ছেন ইচ্ছুক, এই যে বড় সাইজের কিছু স্ট্রিট লাইট দেখাই এখন আপনাদের।
ওকে, বড় সাইজের মধ্যে আমরা চাচ্ছি আমরা একটু। ওকে,
এই যে স্ট্রিট লাইট থাকবে, এটা লাইট থাকবে, পাওয়ার থাকবে অনেক বেশি।
দুইশো ওয়াট এটা, I P sixty five sixty seven rating দেওয়া আছে, দেখতে পাচ্ছেন viewers, ওয়াটারপ্রুফ।
জি, এটা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ জি, I P sixty seven waterproof level দেওয়া থাকবে।
ওকে
যারা স্ট্রিট লাইট খুঁজতেছেন, এগুলা হচ্ছে যাদের দোকান আছে, যাদের বাচ্চারা পড়ার টেবিলে রাখতে চাচ্ছেন, যাদের বিজনেস পারপাসে অনেকে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
সোলারের মাধ্যমে চার্জ হবে, লাইট দিয়ে জ্বলবে, ব্যাকআপ আট দশ ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
যে দুই হাজার টাকা। এটার মধ্যে আবার কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে ছোট যেটা দেখাইছি বারোশো টাকা, এই যে এই লাইটটা দেখাইছি, হ্যাঁ এটা মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা দেখিয়েছেন আমাদেরকে বারোশো টাকা,
তারপর এই যে বড় লাইট দিয়ে আছে, এটা হচ্ছে বড় একটা সোলার থাকবে, সাথে এত বড় একটা আপনার এলইডি লাইট পাচ্ছেন।
বড়টা আছে। ওকে,
দেখেন পাঁচশো আট ওয়াটের এলইডি লাইট পাচ্ছেন।
পাঁচশো আট ওয়াট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিক্সটি এইট আইপি রেটিং, মানে আরো বেশি ওয়াটারপ্রুফ এটা।
জি, I P sixty eight ওয়াটারপ্রুফ থাকবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলো তো আউটডোরের জন্য ইউজ করে, ইনডোরে ইউজ করে।
জি, বৃষ্টির পানি ঝরে কিচ্ছু হবে না,
যে বড় একটা সোলার প্যানেল, সাথে এরকম লাইট থাকবে, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
যে তিন হাজার টাকার মধ্যে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
দেখেন সব দেওয়া আছে কিন্তু এখানে, আবার এখানে টোয়েন্টি ফাইভ সব দেওয়া আছে, কত কত পার্সেন্ট চার্জ সব দেওয়া আছে।
এখানে দেওয়া আছে I P sixty eight waterproof level, পাঁচশো আট ওয়াটের, যে কত পার্সেন্ট চার্জ হবে সকল কিছু দেওয়া হবে, দেখাবে এটাতে। হ্যাঁ, তো এটা প্রাইসটা তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
তো এইগুলা গেল হচ্ছে বাসা বাড়িতে, দোকানে, যাদের ছোট ফুড কোর্ট আছে সব জায়গায় ইউজ করতে পারবেন।
এছাড়াও ভাইদের কাছে জি রোডে ইউজ করার জন্য,
হ্যাঁ, রোডে ইউজ করার জন্য আমাদের কাছে আছে এই যে রোড লাইট গুলা, এগুলা হচ্ছে কবরস্থানে ইউজ করতে পারেন, মসজিদের সামনে ইউজ করতে পারেন, মাদ্রাসার সামনে, গার্ডেনে, বাগানে, আপনার ফিশারি আছে, খামার আছে, গরুর খামার, মুরগির খামার, সব জায়গায় ইউজ করতে পারেন।
ওয়াও, জি নিজের বাসার সামনে ইউজ করতে পারবেন। জি, যে ওখানে কারেন্টের কেবল নেওয়া ঝামেলা, আপনারা এটা দিয়ে কিন্তু ওয়্যারলেস ইউজ করতে পারবেন।
জি জি, এগুলার আলো থাকবে অনেক বেশি, পাওয়ার থাকবে অনেক বেশি।
ওয়াও, অনেক আলো।
দেখেন দুই চোখের আছে, তিন চোখের আছে, ছয় চোখের আছে আমাদের কাছে।
এই একটা ছয় চোখের ভাইয়ের কাছে রয়েছে, এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি আছে। এখানে সোলার প্যানেল, যেটা দিয়ে এই যে চার্জ নিতেছে, আর যদি আমি একটু অন্ধকার করে ফেলি রাতের বেলা হচ্ছে জ্বলে যাবে, দিনের বেলা চার্জ হবে।
ওকে, ওয়াও, আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু কেবল ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু থাকবে, এরকম স্ট্যান্ড থাকবে সাথে।
সব দিয়ে দেবেন আপনারা।
তো এটার প্রাইসটা নিতেছি মাত্র তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, অনলি তিন হাজার টাকা।
জি, এই প্রোডাক্টটি মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটার মধ্যে আবার ছয় চোখের আছে আমাদের কাছে।
ছয় চোখ আছে,
এটা হচ্ছে ছয় চোখের, যেটা বড় সাইজ। আর এগুলা প্রত্যেকটার মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করছে। পাওয়ারটা দেখেন অনেক বেশি পাওয়ার থাকবে।
অনেক আলো, অনেক আলো।
এন্ড সোলার সিস্টেম হবে, এক বছরের ওয়ারেন্টি আছে। প্রাইস পড়বে এটা মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। চার হাজার টাকার মধ্যে ছয় চোখের, এগুলো প্রত্যেকটার সাথে স্ট্যান্ড, কেবল সবকিছু দেওয়া থাকবে।
ওকে,
এটা হচ্ছে তিন চোখের, এই যে এটা আছে তিন চোখের মধ্যে, এটাও বড় সাইজ, এক বছরের ওয়ারেন্টি আছে।
তিন চোখের মধ্যে বিগ সাইজ,
আলুটা দেখেন না, মাথা নষ্ট করে আলো থাকবে।
অনেক আলো ভাই।
এগুলা প্রত্যেকটার সাথে রিমোটও আছে, মোশন সেন্সর কাজ করবে, দিনের বেলা চার্জ নিবে, রাতের বেলা জ্বলবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওকে ওকে
তো যেটা খুশি আপনারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া মোটামুটি তো অনেক কালেকশন দেখালাম, এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করবেন। অ্যাড্রেস নাম্বার সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে এন্ড ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স থাকে, ওইখানেও দেওয়া থাকবে। আপনি যে কোনো তথ্যের জন্য আমাদের ফোন দিবেন, চব্বিশ ঘন্টায় খোলা আছে, জাস্ট ঘুমানোর টাইমটা বাদ দিয়ে আর কি।
জি।
তো অবশ্যই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।